Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো আমাদের দেবনাথ কাকিমার মনে হচ্ছে ইয়ে শেষ হয়ে গেছে। তো আমাদের দেবনাথ কাকিমার কন্টেন্ট শেষ হয়ে গেছে, কারণ পিমনি হয়তো কন্টেন্ট দিচ্ছে না, সেই জন্য এখন দেবনাথ কাকিমা বসে গেছে আমার করা ভিডিও নিয়ে <laughs> কন্টেন্ট করতে। তো কাকিমা, তোমার কি কোনো বোঝার সমস্যা আছে, নাকি তোমরা নিজেদের জালে নিজেরা ফেসে যাও? যাই হোক, যাই করো, তোমরা বেশি বুদ্ধিমান তো, ওই জন্যই তোমরা নিজেদের জালে নিজেরা ধরা পড়ো। তো হ্যাঁ, প্রথম তো বলি, হ্যাঁ আমি বলেছি আজকের ভিডিওটা আমি বলেছি যে কালকে তোমরা মা ছেলে বসে ওর সামনে লাইভ করেছো, তার মানে আমি এটা বলিনি যে ও কষ্টে আছে। কষ্টে আছে মানে তোমরা ওকে টর্চার করছো। আচ্ছা, কোনো ভিউয়ার্স কি বলতে পারবে আমি বলেছি যে ওখানে ওর মা ওকে জোর করে দিয়ে এসছে, মানে ওর মা ওকে ওখানে টর্চার করা হচ্ছে? এই কথাটাকে আমি বলেছি যে ওখানে টর্চার করা হচ্ছে বা কষ্টে আছে? তোমরা পাবলিকরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো, যারা দেখোনি তারা দেখে এসে কমেন্ট করো, আর যারা দেখেছো তারা এখানে কমেন্ট করো। মানে ওই মহিলার না মাথা খারাপ হয়ে গেছে। আসলে মহিলার ছেলে এমন কীর্তি করে বেড়াচ্ছে যে ওই মহিলার মাথা ঠিক রাখতে পারছে না, আর তার মধ্যে মনে হয় কন্টেন্ট পাচ্ছে না, ওই জন্য নে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই ধরি। মানে তোমরা আজব পাবলিক। হুম, এদিকে বলছো রিমিকে এখানে আমরা খারাপ রাখিনি, রিমি এখানে ভালো আছে। তো যদি রিমি ভালোই থেকে থাকে, তোমার ছেলে তাহলে এসে নাটক করছে কেন? আমাকে আমি ভালো নেই, আমার ওপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আমি চাইনি, এগুলো আমি চাইনি, এগুলো জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। নাটক করো তোমরা, নিজেরা নাটক করো, আর তোমাদের দোষগুলো তোমাদের ভুলগুলো তুলে ধরলে তোমাদের একেবারে গাত্রদাহ জ্বলে যায় না? এত যে বয়স হচ্ছে, কোনো বয়সের খেয়াল নেই যে আমি একটা মানে এখন এই তোমাদের যা বয়স, সেই বয়সটা হচ্ছে নিজেদের সংসারের কাজ দেখানোর, ঠিক আছে? কন্ট্রোভার্সি করার না, বসে বসে করার না, ঠিক আছে? নিজে লাইভে এসেছো, তুমিও এসেছো, তোমার ছেলেও লাইভে এসেছে, লাইভে এসে স্পষ্টভাবে বলেছে যে আমরা রেডি ছিলাম না, কালকে মিথ্যা কথা বলে ওই সঙ্গীতা ম্যাডাম এসেছে, ও এসে বলল যে কি ব্যাপারে আলোচনা করবে, মানে এই তপনার ব্যাপারে আলোচনা করবে, ডিভোর্সের ব্যাপারে ওর নামে কেস করবে, তপনার নামে কেস করবে, এই নিয়ে আলোচনা করবে বলে ওরা এসেছে মাঠ থেকে নিয়ে আয়। আপনার ছেলে মাঠ থেকে নিয়ে এসছে, তারপরে নাকি ওই মেয়েকে রেখে মা আর এই সমাজসেবিকা চলে এসছে। হ্যাঁ, নাটক করো, বলনি? নিজের লাইফটা গিয়ে দেখো। আমরা প্রস্তুত ছিলাম না, ওই মেয়েটার জন্য খারাপ লাগছে। ন্যাকামো করো, এখন ন্যাকামো করতে কন্টেন্ট করতে বসেছো, কন্টেন্ট খুঁজে পাচ্ছ না? না ধাড়ি মেয়ে ছেলে, ফালতু কথা বলিও না, ফালতু কথা বলিও না, ঠিক আছে? যদি কন্টেন্ট না পাও নিজের রান্না বান্না দেখাও, তাও কাজে দেবে।
কে বলেছে গো তোমার বাড়িতে টর্চার হচ্ছে? কে বলেছে যে মেয়ে ওই বাড়িতে টর্চার হচ্ছে? আমি বলেছি পিঙ্কি পালের উচিত হয়নি জোর করে মেয়েটাকে হুট করে গছিয়ে দিয়ে আসা। কখনোই কারোর বাড়িতে এমন সিচুয়েশানে যেখানে এক বছর ধরে মেয়েটা ওখানে বাড়িতে নেই, হুট করে গেলাম মেয়েটাকে তুলে দিয়ে চলে আসলাম, মা হিসাবে তারও কোনো দায়িত্ব থাকে। কেউ প্রস্তুত ছিল না, তো সেই হিসাবে কি করে একজনকে গছিয়ে দিয়ে আসে? আর তুমি বলছো তোমার বাড়িতে তো মেয়েটা ভালোই আছে, থাকছে, খাচ্ছে, হাসছে, খেলছে, সব কিছুই করছে, তোমরা খুব ভালো রেখেছো। তাহলে তোমার ছেলে এসে নটাঙ্কি করছে কেন কালকে লাইভে এসে? আমি ভালো নেই, আমি ভালো নেই, আমার যা চেয়েছি সেটা হয়নি, আমি একা থাকতে চেয়েছিলাম, জোর করে দিয়ে গেছে, জোর করে দিয়ে গেছে। ন্যাকামো মারো, ন্যাকামো মারো। ছেলে এসে একবার লাইভে বলবে আমি ভালো নেই, আমাদের ঘাড়ে জোর করে গছিয়ে দিয়ে গেছে। আবার মা একবার লাইভে এসে বলবে আমরা খুব ভালোভাবে রেখেছি মেয়েকে। তাহলে সত্যিটা কি? সত্যিটা কি তোমার ছেলে পাবলিককে বোকা বানাচ্ছে? হুম, সত্যিটা কি তোমার ছেলে পাবলিককে বোকা বানাচ্ছে? তোমরা মিলে পাবলিককে বোকা বানাচ্ছ? ভেতরে ভেতরে সব কিছু মিটিয়ে নিয়েছো, সব কিছু ঠিক হয়ে গেছে, আর এদিকে এসে তোমার ছেলে এমন নাটক মারছে যাতে দিশানি তোমার ছেলের এক্স গার্লফ্রেন্ড কিছু মনে না করে বা পাবলিকের কাছে খিস্তি না খায়। ন্যাকামো করতে বসেছো? আর তিনটে ছেলে মেয়েকে ভালো থাকতে দাও। কে নাটক করছে? কে নাটকটা করছে? কে? নিজেরা লাইভে এসে বসে যাচ্ছ, আমাদের না জানিয়ে এগুলো করা হয়েছে। বিশ্বাস করো মনে অনেক বড় পাথর। নিজের লাইভটা খুলে দেখবে না দেখাবো? নাটকের শেষ নেই না? কে বলেছে তোমাকে তোমার মেয়েকে নিয়ে বসো? হ্যাঁ, তোমার সরি তোমার বৌমাকে নিয়ে ভিডিও করতে বসো। তোমাদের চুলকানি, ওই তোমাদের তো বৌমা বউ মানে এইসব মেয়েদের বেচে না বেচে তোমাদের ইনকাম হয় না। এই যে এখন দেখাতে পারছো না, এখন বৌমাকে দেখাতে পারছো না, সেই জন্য এখন আর মানে কন্টেন্ট পাচ্ছ না, সেই জন্য আমার ভিডিওটাকে কন্টেন্ট করে বসে গেছো। রিমিকে আমরা নাকি এখানে ভালো নেই, টর্চার করছি, কষ্টে আছি। আমি বলেছি ওখানে ওই কষ্ট মানে ওই কষ্ট, অপমান নয়। তোমার ছেলে আর তুমি যেভাবে ভিডিও করে বলছো জোর করে দিয়ে গেছে, আমরা প্রস্তুত ছিলাম না, বিশেষ করে তোমার ছেলে। হুম, তোমার ছেলের লাইভে কমেন্ট পড়ছে, ওকে কেন বাড়িতে ঢুকতে দিলি, ও পাশে বসবি না, ওর থেকে দূরে থাক, ওই মেয়েটাকে দেখাবি না, কেন এসছে, কেন ঢুকতে দিলি, তুই দিশানির সঙ্গে ভুল করলি। এই কমেন্টগুলো কি মেয়েটা বসছি বসে দেখেনি লাইভে? তোমার ছেলে যে লাইভে বসে বসে ওই মেয়েটার সামনে বসে বলছে এগুলো চাইনি, এগুলো আমরা চাইনি, আমার ঘাড়ে জোর করে দিয়ে যাওয়া হয়েছে, আমার চাওয়ার বিরুদ্ধে কাজ হচ্ছে, এটা কি মেয়েটা শুনছিল না? তখন মেয়েটার অপমানিত বোধ হয়নি? এটা কি একটা অপমান না? ও নয় পাগল বলে বোঝে না, ও পাগল বলে বোঝে না যে ওকে কে অপমান করছে, কি বলে অপমান করছে। ও তো ভালোবাসে তোমার ছেলেকে, সেই জন্য ও বোঝে না, কিন্তু আর পাঁচটা মানুষ ঠিকই বুঝতে পেরেছে।
যে ওকে তোমরা রীতিমতো তোমার ছেলে সামনে বসিয়ে বসিয়ে অপমান করছে, চাইনি চাইনি চাইনি। এবার এটা গটাপ কিনা তোমরাই জানো। যে শোনাই কিছু মনে করিস না, আমি না এরকম এসে বলবো, তাতে কি বলতো ওই পাগলিও খেপবে না আর পাগলির ভিউয়ার্সগুলোও খেপবে না, মানে কালনাগিনীও খেপবে না, কালনাগিনীর ভিউয়ার্সরাও খেপবে না। হ্যাঁ, এইসব প্ল্যানিং আছে নাকি ভেতরে? তো সেগুলো তো আমাদের জানা ছিল না, সেগুলো তো বলতে হবে, সেগুলো তো বলতে হবে, না বললে জানবো কি করে? পিঙ্কি পাল তো নিজের কন্ট্রোভার্সি বন্ধ করে দিয়েছে, তিনজনকে ভালো থাকতে দাও, নিজেরা যে মা ছেলে এসে বসে বসে খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সিটা করাচ্ছ, হুম, তারপরে তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হলে গাত্রদাহ হয় কেন? সভ্য কোনো সভ্যতা আছে তোমার মধ্যে? শুধু বড় বড় ডায়লগ মারো, আমি আমি ক্ষমা করে দিয়েছি, আমি এই করে দিয়েছি, তুমি বুঝতে পারবে না, খালি মানে নিজেকে নিজে মহান সাজাও। একবার লাইভ করে মা ছেলে বলতে বলতে বসো আমরা চাইনি, আমাদের না জানিয়ে হয়েছে, জোর করে রেখে গেছে। আবার যদি যেহেতু আমি বলেছি পিঙ্কি পালকে যে জোর করে কারোকে কি দিয়ে আসা উচিত, তুমি যে ওই সমাজসেবিকাকে নিয়ে গিয়ে জোর করে দিয়ে আসলে, কালকে তো ছেলেটি লাইভে যেরম ধরনের কমেন্টগুলো পড়ছিল, এবং শুধু মানে মেয়েটাকে সামনে বসিয়ে ছেলেটি কমেন্ট পড়ছে আর তার উত্তর দিচ্ছে, কি বলবো বলো? তোমার ছেলে কালকে বলেনি যে আমি যে লুকিয়ে লুকিয়ে কাঁদছি সেটা কি তোমরা দেখতে আসো, আমার বুকে যে কত কষ্ট সেটা তোমরা দেখতে আসো, বলেনি তোমার ছেলে? যাও তোমার ছেলের লাইফটা দেখো গিয়ে। তা বউ থাকতে তার কার জন্য কষ্ট হচ্ছে? এগুলো শুনলে একটা মেয়ের কষ্ট লাগে না? এগুলো কষ্ট না? কোথাও বলেছি তোমরা মারধর করছো, টর্চার করছো? ননসেন্স, বোঝার ক্ষমতা নেই, বসে পড়ে ভ্যাবা করতে করতে, মানে একটা কন্টেন্ট পেলেই হলো, একটা ভিডিও করতে পারলেই হলো, একটা রেভিনিউ জেনারেট করতে পারলেই হলো। দেখবো না যে কি কি বলছি আমি, আমি কি আগের দিন ভিডিওতে কি বলেছি আর আজকে ভিডিওতে কি বলছি। তোমরা যে নিজেরা এইসব গেম প্ল্যানিং করছো, এইসব নাটক করে করে বাইরে দেখাচ্ছ আমরা ভালো নেই, আমাদেরকে জোর করে গছিয়ে দিয়ে গেছে, আর ভেতরে ভেতরে সব কিছু চলছে, সেটা বলো। প্রতিনিয়ত তোমার ছেলে এসে নাটক করছে, আমি চাইনি, জোর করে হয়েছে, জোর করে হয়েছে, ইচ্ছের বিরুদ্ধে হয়েছে। আবার যদি বলি যে পিঙ্কি পালকে যে কেন জোর করে গছিয়ে দিয়ে এসছো, তাহলে তোমার মেয়ের মনে কি এগুলো শুনলে কষ্ট হয় না? জোর করে কি সংসার হয়? তখন ঝাল লেগে যাচ্ছে, আমরা টর্চার করিনি, তোমরা কি করে জানলে? আপদ। ভালো করে কান দিয়ে শুনবে, এই মগজ দিয়ে বুঝবে। তোমার তো বোঝার ক্ষমতা নেই, তোমার শুধু ভ্যার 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 করার ক্ষমতাই আছে, শুধু কন্টেন্ট করতে পারলেই বাঁচো।
আর তোমার এই সেন্সের অভাব বলেই তোমার ছেলেরও সেন্সের অভাব। আজকে ওই জন্য নিজের ছেলেকে ট্যাকেল করতে পারো না। তোমার ছেলে এই বয়সে এই এতগুলো কেসে ফেসে রয়েছে এই জন্য। আজ এই মেয়ে কাল ওই মেয়ে। নিজের বড় এইগুলো বাদ দাও, এই কন্ট্রোভার্সি বাদ দাও, নিজের সংসারের কাজ দেখাও আর নিজের ছেলের মাথা ঠান্ডা করো। প্রচুর ইনকাম করেছো, তোমার ছেলে তো ইনকাম করছে, বড় তো ইনকাম করছে, আর কন্ট্রোভার্সি করে ইনকাম করার দরকার কি? ছেলে মেয়ে তিনটাকে ভালো থাকতে দাও। তোমরা দিচ্ছ, তোমরা মা ছেলেতে বসে যাচ্ছ লাইভ নিয়ে নিয়ে, ভিডিও নিয়ে নিয়ে। তোমরা নিজেরা বন্ধ করবে না। তোমার ছেলে লাইভে এসে প্রতিনিয়ত বলবে যে আমার আমাকে জোর করে গুছিয়ে দিয়ে গেছে, জোর করে গুছিয়ে দিয়ে গেছে, আমার ইচ্ছা ছিল না। তোমার তুমি এসে বলবে যা হয়েছে আমার ছেলের সাথে, আমার ছেলে কিছু জানতো না, আমার ছেলের কোনো দোষ নেই। আর সেটা নিয়ে কন্ট্রোভার্সি হলে তখন আবার বসে পড়বে ইনকাম করতে। না নাটক পেয়েছো? আমাকে অন্য কন্ট্রোল মানে ক্রিয়েটারদের মতো ভাববে না, আমার পেছনে বিনা কারণে খোঁচাবে, একেবারে খুঁচিয়ে ফালা ফালা করে দেবো কিন্তু। আমি কিন্তু পিমনি নই, ঠিক আছে? আমি পিমনি নই। আজকে ভদ্র ভাষায় বললাম, কোনো কিছু যখন তাহলে যে কোনো একটা কথা বলবে। আগের দিন লাইভে এসে বলছে জোর করে হয়েছে, আমরা কিছু জানতাম না। আর যেই আমি পিঙ্কি পালকে বললাম যে জোর করে কোন মেয়েকে গুছিয়ে দিয়ে আসে, জোর করে যে মেয়েকে গুছিয়ে দিয়ে আসছে, ওর সামনে যে এই ধরনের লাইভ হচ্ছে ওর মনে এফেক্ট পড়ে না, তখন শুরু করে দিল আমাদের এখানে খারাপ আছে, আমরা টর্চার করছি, তোমরা এইসব নিয়ে উল্টো পাল্টা মিথ্যা কথা বলছো। তুমি কি পাগল? বোঝো আমি যে ভিডিওটা করেছি তার মানেটা বুঝেছো? যদি বুঝতে এই ফাও ফাও কন্টেন্ট বানাতে বসতে না। অসভ্য, এই বয়সেও এখনো অসভ্যতামির শেষ নেই তোমার। নিজে তো সংসার করো, মেয়েটাকে বৌমাকেও সংসার করা শেখাও। এই ভিডিও করে কন্ট্রোভার্সি করে লাভ নেই। যা যাদেরকে বলছো যে কন্ট্রোভার্সি বন্ধ করো, তোমাদের এই তিন তোমাদের এই গোষ্ঠীর নাটক শেষ হয়ে গেলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দেবে। নিজেও ভালো কিছু করো এবং তোমার বৌমাকেও হাতে করে ধরে শিখিয়ে নাও যে বৌমা এইভাবে সংসার করতে হয়। মানে পেলো আর বসে গেল ভিডিও নিয়ে অসভ্যের মতো, বুঝলো না সুঝলো না, নিজেরা চোদ্দো বার এসে চোদ্দো রকমের কথা বলবে, একই মুখে চোদ্দো রকমের কথা বলবে, আর সেটা নিয়ে কন্টেন্ট করলে তখন আবার অন্য যে যে কন্টেন্ট ক্রিয়েট করেছে, যে ভিডিও করেছে তার দোষ। ছোটো লোকে বানার আর কোনো শেষ নেই এদের। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।